ভোটার লিস্টে নাম তুলিতে সকলে মশগুল, ঠান্ডা মাথায় form fill up করব, কারো না হয় যেন ভুল। বলবো কি আর দুঃখের কথা, বলবো কি আর ভাই, SIR এর কারণে মানুষ করছে হায় হায়। বলবো কি আর দুঃখের কথা, বলবো কি আর ভাই, SIR এর কারণে মানুষ করছে হায় হায়। 2025 সালে এখন চলছে নভেম্বর, সকলের মুখে একটা কথা, কাগজ জোগাড় কর। 2025 সালে এখন চলছে নভেম্বর, আর সবার মুখে একটা কথা, কাগজ জোগাড় কর। ভারতবর্ষে থাকতে হলে লাগবে পরিচয়, এই জন্যই সাধারণ মানুষ পাচ্ছে অনেক ভয়। ভারতবর্ষে থাকতে হলে লাগবে পরিচয়, এই জন্যই গরিব মানুষ পাচ্ছে অনেক ভয়। বলবো কি আর দুঃখের কথা, বলবো কি আর ভাই, SIR এর কারণে মানুষ করছে হায় হায়, SIR এর কারণে মানুষ করছে হায় হায়। নভেম্বরে BLO আসবেন বাড়ি বাড়ি, সেই জন্যই আমরা এখন কাগজ জোগাড় করি। নভেম্বরে BLO আসবেন বাড়ি বাড়ি, সেই জন্যই আমরা এখন কাগজ জোগাড় করি। আর ভোটার লিস্টে নাম তুলিতে সকলে মশগুল, ঠান্ডা মাথায় form fill up করব, কারো না হয় যেন ভুল। ভোটার লিস্টে নাম তুলিতে সকলে মশগুল, ঠান্ডা মাথায় form fill up করব, কারো না হয় যেন ভুল। বুক ভরা ব্যথা নিয়ে আমি কথা বলছি স্পষ্ট, SIR এর কারণে অনেক গরিব মানুষের কষ্ট। বুক ভরা ব্যথা নিয়ে আমি বললাম কথা স্পষ্ট, SIR এর কারণে অনেক গরিব মানুষের কষ্ট। তা বলবো কি আর দুঃখের কথা, বলবো কি আর ভাই, SIR আসার কারণে মানুষ করছে হায় হায়, SIR আসার কারণ মানুষ করছে হায় হায়।